যে দেশের মাটির গানে বাংলা ভাষা।
তানজিয়া আফরোজ প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে আমাদের সম্মানিত আজকের বিশেষ অতিথি জনাব সজল চন্দ্র চন্দ্র এবং মোস্তাক আহমদ স্যার উদ্বোধন করেছেন। সবাই জোরে করতালি, আরো জোরে, সবাই মোহর মোহর করতালি হবে, থামবে না, সবাই থামবে না। মোহর মোহর করতালি, এক দুই তিন, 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 জোরে করতালি, এক দুই তিন, এক দুই তিন, আরো জোরে। তানজিন আফরোজ, রামিসা আনান, ওয়াসিয়া উসমান, অর্ণব ঘোষ এবং এস এম মোস্তাকিন। সর্বশেষ অর্ণব অর্পণ মোহরী দশম শ্রেণীর শিক্ষার্থী মশাল প্রতিস্থাপন করবে কেন্দ্রে। আরো জোরে করতালি। টোকেনগুলো নিয়ে ফেলবে। অর্পণ মোহরী ইতিমধ্যে ধীরে ধীরে মশাল নিয়ে যাচ্ছে কেন্দ্রে, প্রজ্বলন করবে। সকল শিক্ষার্থীদের টোকেনগুলো আমি সম্মানিত আমাদের অফিস স্টাফ খোকন চন্দ্র পাল এবং দিবঙ্গতাকে অনুরোধ করব। ইতিমধ্যে কেন্দ্রে আমাদের মশাল প্রতিস্থাপন হয়েছে। সবাই জুড়ে করতালি, আরো একবার জুড়ে।
আর শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য সবচেয়ে বড় নিয়ামক হলো তোমাদের নিয়মিত অনুশীলন করা, কঠোর পরিশ্রম করা। কঠোর পরিশ্রম এবং অনুশীলন ব্যতীত
সাবেক অধ্যক্ষ আমার প্রিয় স্যার জনাব নারায়ণ চন্দ্র পাল মহোদয় সহ অত্র বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষকবৃন্দ, অভিষেকবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অভিষেকবৃন্দ, বিআরসি আইডিয়াল স্কুলের সম্মানিত শিক্ষক অভিষেকবৃন্দ সহ উপস্থিত সবাইকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। অনেক বক্তব্য হয়েছে, সংক্ষেপে দু একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। প্রথমে স্মরণ করতে চাই, এই রাউজান আরআরসি মডেল সরকার হাই সরকারি হাই স্কুলের প্রতিষ্ঠাতা রামগতিধর রামধন ধর পুর আবদুল বারী চৌধুরী মহোদয়, যারা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত
তোমরা সুন্দরভাবে সম্পূর্ণ করবে এবং তোমাদের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করবে, সে আশাবাদ ব্যক্ত করে আবারও
সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শিক্ষা পরিবারের সদস্য, আমাদের আপনজন জনাব সজল চন্দ্র চন্দ উপজেলা একাডেমিক সুপারভাইজার মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়ের
পড়া হোক, খেলাধুলা হোক, সাংস্কৃতিক অঙ্গনে হোক, সব ক্ষেত্রে তোমাদেরকে নিয়মিত অনুশীলন করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আর তোমাদেরকে আমি বলবো, তোমরা যে স্বপ্ন বুকে ধারণ করে অত্র বিদ্যালয়ে এসেছো, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য তোমাদেরকে খেলাধুলার পাশাপাশি তোমাদের যে প্রধান কাজ লেখাপড়া, সেটা কিন্তু তোমাদেরকে চালিয়ে যেতে হবে এবং নিয়মিত বিদ্যালয় আসা, নিয়মিত ক্লাস করা এবং বাসায় নিয়মিতভাবে পড়া, সেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে।
মশাল প্রজ্বলনের মধ্য দিয়ে ক্রীড়ার উদ্বোধন করবেন। মশাল প্রজ্বলনে যেসব শিক্ষার্থীরা রয়েছে, প্রথমে তানজিয়া আফরোজ নবম শ্রেণী, রামিসা আনান নবম শ্রেণী, ওয়াসিফা ওসমান সপ্তম শ্রেণী, অর্ণব ঘোষ দশম শ্রেণী, এস এম মোস্তাকিম দশম শ্রেণী এবং সর্বশেষ মশাল স্থাপন করবে কেন্দ্রে অর্পণ মোহরী দশম শ্রেণী। সকল শিক্ষার্থী দ্রুত মাঠের চারপাশে ঘুরে যাবে। সকল শিক্ষার্থী মাঠের চারপাশে ঘুরে যাবে। এরপর পরে আমাদের মশাল প্রজ্বলন, বিশেষ আকর্ষণ ক্রীড়ার মশাল প্রজ্বলন আমরা উপভোগ করব। যখন মশাল প্রজ্বলন হবে, প্রদক্ষিণ হবে, সকল শিক্ষার্থীরা জোরে করতালি দিবে। দ্রুত দ্রুত সবাই দ্রুত ঘুরে যাবে। যে সমস্ত শিক্ষার্থী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা সম্পূর্ণ খরচে গ্রহণ করবে। কোন অবস্থাতে তারা যেন এলোমেলো এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে আমি।